বন্ধুরা, ধরুন আপনি হাওরে আসলেন বা একদম প্রতিকূল পরিবেশে চলে আসলেন। প্রতিকূল পরিবেশে আপনি তখন কি করবেন সেই বিষয়টা আপনার মাথায় থাকতে হবে। সুতরাং এই যে আমি নিচে নামতেছি, এটা হাওর, এখানে হাওর এরিয়া, হাওর এরিয়া চলে এসেছিলাম উচিতপুর, মদন উচিতপুর। এখানে দেখুন আপনি অনেক কিছু নিয়ে চিন্তা করতে পারেন, অনেকভাবে করতে পারেন। শহরে জীবনযাপন করলে কিন্তু আমরা বিভিন্ন প্রতিকূল পরিবেশ কল্পনাতে, কল্পনাভিত্তিক জ্ঞান একরকম আর বাস্তব ভিত্তিক জ্ঞান একরকম। সুতরাং মাঝে মাঝে যদি আপনারা ঘুরতে চলে আসুন, তাহলে এইখানে এই যে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এখানে আর কিছুদিন পরেই বিশ দশ ফুট পানি হয়ে যাবে, দশ ফুট, ঠিক আছে, এই যে পানি হয়ে যাবে। এখন এই প্রতিকূল পরিবেশ, এটা এখানেও মানুষ যারা থাকে তারা পরিবেশের সাথে খাপ খাওয়াইয়া চলে, কিন্তু আপনি আমি কিন্তু এই পরিবেশের সাথে পরিচিত না। সুতরাং এই পরিবেশের সাথে যদি আমরা হঠাৎ করে এসে পড়ি তাহলে কিন্তু আমরা মানে বিব্রত হয়ে যাব। সুতরাং আপনি এই পরিবেশ সম্পর্কে ধারণা নিতে হবে, পাশাপাশি আপনার এই নতুন পরিবেশে আপনি কি করবেন সেই বিষয়টা কিন্তু আপনার মাথায় ওই শহরে যে বাস করে আসবে না। এই পরিবেশের সাথে মিলে, এই পরিবেশের সাথে মিশে এখানে যদি বাস্তব ভিত্তিক জ্ঞান অর্জন করেন তাহলেই কেবল এইখানে আপনার এই শিক্ষা অর্জিত হবে। আর এই শিক্ষা হলো বাস্তব জ্ঞান ভিত্তিক শিক্ষা। দেখুন এই যে নদী, আমার পাশে এটা নদী, কিন্তু এই নদী কিন্তু প্রায় ভরপুর ভরে গিয়েছে। খুব শীঘ্রই এই নদীর পানি এই পর্যন্ত চলে আসবে। আর আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি, এই যে দেখেন খুব বিশাল এরিয়া, যেখান দিয়ে হাঁটতেছি এখানে কিন্তু প্রচুর পানি হবে, প্রচুর পানি হবে এখানে। সুতরাং আসুন আমরা আমাদের নিজেদেরকে শুধু পজিটিভ পরিবেশের সঙ্গে না, প্রতিকূল পরিবেশের সঙ্গেও আমরা নিজেদেরকে পরিচিত করতে হবে এবং প্রতিকূল পরিবেশেও আমরা যাতে খাপ খাইয়ে চলতে পারি সেই অভ্যাস গড়ে তুলতে হবে। এটা হলো মদন উচিতপুর হাওর এরিয়া। এখানে এই যে দেখুন বিশাল বড় হাওর, বিশাল হাওর। হাওরের এটা এখন বোঝা যাবে না, ধান কাটা শেষ, ধান কাটা শেষ। এই যে নদীতে পানি আসছে, ঠিক আছে, এই নদীর পানি এই মানে মিনিটে মিনিটে বাড়তেছে। হ্যাঁ, এক ঘন্টায় পরে দেখবো যে পানি আর একটু বেড়ে গিয়েছে, অর্থাৎ প্রতি ঘন্টায় প্রতি মিনিটে এখানে পানি বাড়তেছে। সুতরাং আমাদের উচিত সকল পরিবেশের সঙ্গে যাতে আমরা খাপ খাইয়ে চলতে পারি সেরকমভাবে নিজেকে গড়ে তোলা। কি সুন্দর এরিয়া, কিন্তু সুন্দরটা আমি শহরবাসী বিধায় আমার কাছে সুন্দর লাগবে, কিন্তু যারা এখানে বাস করে তারা এটার সঙ্গে খাপ খাইয়ে চলে। আপনারাও ঘুরতে আসতে পারেন। এটা হলো বালাই ব্রিজ, এখানে এটা হলো বালাই ব্রিজ, ঠিক আছে। আর এই নদী দিয়ে কিন্তু ট্রলার চলে, নৌকা চলে। আর আর কিছুদিন পরে এখানে ওই যে হাওর এরিয়া, মানে হাওরের মাঝখান দিয়ে পানি ভরপুর থাকবে, আর সেখান দিকেই পানি চলবে ট্রলার। ধন্যবাদ সবাইকে।